শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ হলো এগারো মে সাতাশ বৈশাখ রবিবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি হল, হাইলাকান্দি জেলার সবথেকে চর্চিত রামচণ্ডী নিমাইচাঁদপুর জেলা পরিষদে এই মুহূর্তে রাইজর দলের প্রার্থী জহিরুদ্দিন লস্কর এক হাজার একশো চৌত্রিশ ভোটের বেশি ভোটে এগিয়ে রয়েছেন। লক্ষ্মীবাজার জেলা পরিষদ কংগ্রেস প্রার্থী নীলুপা ইয়াসমিন ছয় হাজার ভোটে এগিয়ে রয়েছেন। আজ শিলচরে ভোট কেন্দ্রে গ্রুপ সদস্যের সমর্থকদের মধ্যে মারপিটে উত্তপ্ত পরিস্থিতি, আহত দুইজন, আটক চারজন। রামনগর গণনা কেন্দ্রেই দুই গ্রুপ সদস্যের এজেন্টদের মধ্যে মারপিট, উত্তপ্ত পরিস্থিতি। শ্রীমন্ত কানিশাইল, বাসাইল এবং রাজাটিলা উমরপুর জেলা পরিষদ আসনে কংগ্রেস বনাম নির্দল প্রার্থীর মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই। সর্বশেষ খবর অনুযায়ী কাছাড় জেলা পরিষদে এখন পর্যন্ত পঁচিশটি আসনের মধ্যে উনিশটিতে এগিয়ে রয়েছে বিজেপি। হাইলাকান্দি দীননাথপুর জিপি থেকে এপি পদে বরাক উপত্যকার সবচেয়ে কনিষ্ঠ হিসাবে হুমায়ুন চৌধুরী জয়ী হয়েছেন। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। বরাকের জেলা পরিষদ বিজেপির দখলে থাকবে, দাবি মন্ত্রী কৌশিক রায়ের। সংঘর্ষ বিরতি লঙ্ঘন করেছে পাকিস্তান, আবার উচ্চ পর্যায়ের বৈঠক প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। শিলচরের ঐতিহ্যবাহী শিবসুন্দরী নারী শিক্ষাশ্রমে ষোলো মে থেকে পুরুষদেরও চিকিৎসা হবে। পাকিস্তানকে সমর্থন করে পোস্ট, নিলামবাজারে গ্রেফতার আরও এক যুবক। আগামী সপ্তাহ থেকে আবার শুরু হচ্ছে আইপিএল। কালবৈশাখী ঘূর্ণিঝড়ে ব্যাপক ক্ষয়ক্ষতি বদরপুর এংলার বাজার এলাকায়। পৈতৃক সম্পত্তি নিয়ে বিবাদের জেরে মারামারি কাজির বাজারে, গুরুতর জখম একজন। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। প্রথম খবর, দুপক্ষের মারপিটের ঘটনা ঘটল শিলচর বুট গণনা কেন্দ্রে। বুট কেন্দ্রে গ্রুপ সদস্যের সমর্থকদের মধ্যে মারপিট, আহত দুইজন, আটক চার, উত্তপ্ত পরিস্থিতির সৃষ্টি হয়। রামনগর গণনা কেন্দ্রেই দুই গ্রুপ সদস্যের এজেন্টদের মধ্যে মারপিট। সারা রাজ্যের সঙ্গে রবিবার কাছাড় জেলায় পঞ্চায়েতের ভোট গণনা চলছে।
কিন্তু এই ভোট গণনাকে কেন্দ্র করে রামনগর আইএসটিটিতে দুপক্ষের মারামারিতে উত্তপ্ত হয়ে ওঠে পরিবেশ। জানা গেছে, বরখলা তাপাং জেলা পরিষদ আসনের ভোট গণনা চলাকালীন দুই প্রার্থীর এজেন্টের মধ্যে মারপিটের ঘটনা ঘটে। সেখানে অন্য লোকজনও থাকায় পরিস্থিতি মুহূর্তের মধ্যে উত্তপ্ত হয়ে ওঠে। এদের মারমুখী তাণ্ডব আটকাতে পুলিশকেও যথেষ্ট বেগ পেতে হয়েছে। এই মারামারিতে দুজন আহত হওয়ার খবর পাওয়া গেছে। পরিস্থিতি সামাল দিতে গিয়ে একজন পুলিশ কর্মীও আহত হন, তার আঙ্গুলে আঘাত লাগে। পরে অবশ্য পুলিশ চারজনকে আটক করে সেখান থেকে নিয়ে গেছে। জানা গেছে, চেংকুড়ি এলাকার দুই নির্দল গ্রুপ সদস্যের এজেন্টদের মধ্যে এই হাতাহাতির ঘটনা ঘটেছে। এক প্রার্থী মাত্র কয়েক ভোট এগিয়ে যাওয়া নিয়ে এই গণ্ডগোলের সূত্রপাত বলে জানা গেছে। পঞ্চায়েত নির্বাচনের ফলাফলের সর্বশেষ আপডেটে হাইলাকান্দি জেলার রামচণ্ডী নিমাইচাঁদপুর জেলা পরিষদে এই মুহূর্তে রাইজর দলের প্রার্থী জহিরুদ্দিন লস্কর নিকটতম প্রতিদ্বন্দ্বী দিলওয়ার হোসেন থেকে এক হাজার একশো চৌত্রিশ ভোটের বেশি ভোটে এগিয়ে রয়েছেন। রামচণ্ডী, নিমাইচাঁদপুর, হাইলাকান্দি সহ পুরো বরাক উপত্যকার সবথেকে চর্চিত জেলা পরিষদ আসন হাইলাকান্দিবাসী এই জেলা পরিষদ আসনের দিকে চেয়ে রয়েছেন। এদিকে শ্রীমন্ত কানিশাইল, বাসাইল এবং রাজাটিলা উমরপুর জেলা পরিষদ আসনে কংগ্রেস বনাম নির্দল প্রার্থীর মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই চলছে। এদিকে সর্বশেষ পাওয়া খবর অনুযায়ী কাছাড় জেলা পরিষদে পঁচিশটি আসনের মধ্যে উনিশটিতে এগিয়ে রয়েছে বিজেপি। হাইলাকান্দি দীননাথপুর জিপি থেকে এপি পদে বরাক উপত্যকার সবচেয়ে কনিষ্ঠ হিসাবে হুমায়ুন চৌধুরী জয়ী হয়েছেন। এদিকে লক্ষ্মীবাজার জেলা পরিষদে কংগ্রেস প্রার্থী নীলুফা ইয়াসমিন ছয় হাজার ভোটে এগিয়ে আছেন। সংঘর্ষ বিরতি লঙ্ঘন করেছে পাকিস্তান, ফের বৈঠক প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। জম্মু ও কাশ্মীরের একাধিক জায়গায় সংঘর্ষ বিরতি লঙ্ঘন করে শনিবার রাতে গুলি চালানো হয়েছে বলে ভারতীয় সংবাদ মাধ্যম দাবি করেছে। শ্রীনগরে দেখা গিয়েছে পাক ড্রোন, বিস্ফোরণের শব্দ শোনা গিয়েছে। এমন পরিস্থিতিতে নিজের বাসভবনে গুরুত্বপূর্ণ বৈঠক ডাকলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বৈঠকে প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল, সিডিএস এবং তিন বাহিনীর প্রধানরা উপস্থিত রয়েছেন। বর্তমান পরিস্থিতির মূল্যায়ন এবং যুদ্ধবিরতি লঙ্ঘনের পর পাকিস্তানের বিরুদ্ধে পদক্ষেপ নির্ধারণের লক্ষ্যে এদিনের বৈঠক।
শনিবারও রাজনাথ দোভাল, সিডিএস এবং সেনা প্রধানদের সঙ্গে উচ্চ পর্যায়ের বৈঠক করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তারপর ভারতের তরফে জানানো হয়, ভবিষ্যতে যে কোনো জঙ্গি হামলাকে যুদ্ধ হিসাবে বিবেচনা করা হবে। ওই বৈঠকের কিছুক্ষণ পরই সংঘর্ষ বিরতি ঘোষণা করে ভারত ও পাকিস্তান। যদিও রাতে সংঘর্ষ বিরতি লঙ্ঘন করে গোলাবর্ষণের অভিযোগ উঠেছে পাক রেঞ্জার্সের বিরুদ্ধে, জবাব দিয়েছে ভারতীয় সেনাও। বরাকের জেলা পরিষদ বিজেপির দখলে থাকবে, দাবি মন্ত্রী কৌশিক রায়ের। দুই হাজার পঁচিশের পঞ্চায়েত নির্বাচনে বরাক উপত্যকার তিন জেলায় বিজেপি জেলা পরিষদ দখল করবে বলে দাবি করলেন মন্ত্রী কৌশিক রায়। জনগণের আশীর্বাদ ও সমর্থনে এবার জেলা পরিষদ ও আঞ্চলিক পঞ্চায়েতে বিজেপি ঐতিহাসিক ফলাফল করবে। মন্ত্রী বলেন, এবারের পঞ্চায়েত নির্বাচনে জনগণ স্বতঃস্ফূর্তভাবে বিজেপিকে গ্রহণ করেছেন। জেলায় ভোট গণনা শান্তিপূর্ণভাবে চলায় প্রত্যেককে ধন্যবাদ জ্ঞাপন করেন মন্ত্রী কৌশিক। পাশাপাশি বরাকের তিন জেলায় দল জেলা পরিষদ দখল করে একটি শক্তিশালী পঞ্চায়েত রাজ গঠন করবে বলে দাবি করেছেন কৌশিক রায়। পৈতৃক সম্পত্তি নিয়ে বিবাদের জেরে মারামারি কাজিরবাজারে, গুরুতর জখম একজন। পাথারকান্দি বিধানসভার অন্তর্গত কাজিরবাজার পলডহর জিপির কিলর বন্দগ্রামে বিজেপির যুব মোর্চার নেতার বিরুদ্ধে প্রাণঘাতী হামলার অভিযোগ। পৈতৃক সম্পত্তি নিয়ে বিবাদের জেরে প্রাণঘাতী হামলার শিকার কাজিরবাজার পলডহর জিপির অন্তর্গত কিলরবন্দ গ্রামের নূর হোসেন। হামলার অভিযোগ প্রাক্তন ওয়ার্ড সদস্য প্রয়াত আলী হোসেনের পুত্র শাকির উদ্দিনের বিরুদ্ধে। রাতাবাড়ির বিধায়ক বিজয় মালাকার ঘনিষ্ঠ যুব মোর্চার নেতা শাকির উদ্দিন ধারালো অস্ত্র দিয়ে কাকা নূর হোসেনের উপর প্রাণঘাতী হামলা চালায় বলে অভিযোগ। ঘটনাটি ঘটেছে শনিবার বিকাল আনুমানিক চারটার সময়। জানা গেছে, পৈতৃক সম্পত্তির বিবাদের জেরে নাকি দলবল নিয়ে ধারালো অস্ত্র হাতে কাকা নূর হোসেনের উপর ঝাঁপিয়ে পড়ে শাকিররা প্রাণঘাতী হামলা চালায়। এতে গুরুতর আহত নূর হোসেনকে চরগুলা স্বাস্থ্যকেন্দ্রে ভর্তি করা হলেও অবস্থা আশঙ্কাজনক থাকায় শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তরিত করা হয়েছে। এই ঘটনার জেরে কাজিরবাজার পলডহর জিপি এলাকায় চাঞ্চল্য দেখা দিয়েছে। শিলচরের ঐতিহ্যবাহী শিবসুন্দরী নারী শিক্ষাশ্রমে এবার শুরু হচ্ছে পুরুষদেরও চিকিৎসা। আগামী ষোলো মে থেকে হাসপাতাল চত্বরে পুরুষদের জন্য ওপিডি পরিষেবা শুরু হচ্ছে।
সপ্তাহের সাত দিনই চলবে এই ওপিডি পরিষেবা। সাংবাদিক বৈঠক করে এই নতুন তথ্য দিলেন নারী শিক্ষাশ্রম কর্তৃপক্ষ। হাসপাতাল পরিচালন সমিতির সম্পাদক তথা প্রাক্তন সাংসদ ডক্টর রাজদীপ রায় জানান, পুরুষদের জন্য চালু হওয়া ওপিডিতে মোট পাঁচজন চিকিৎসক রোগী দেখবেন। এরা হলেন শ্রেয়াংশ শিপানি, নবজ্যোতি দে, বিজয় শঙ্কর কৈরি, রূপম দাস ও অন্যান্য দত্ত রায়। পুরুষদের পাশাপাশি এরা মহিলাদেরও চিকিৎসা করবেন। রাজদীপ নিজেও সপ্তাহে পাঁচ দিন এখানে অর্থোপেডিকের রোগী দেখবেন বলে জানিয়েছেন। পাকিস্তানকে সমর্থন করে পোস্ট, নিলামবাজারে গ্রেফতার আরও এক যুবক। দেশের ভেতরে থাকা এক শ্রেণীর লোক ফেসবুক, ইনস্টাগ্রাম সহ বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় শত্রু দেশ পাকিস্তানের প্রতি সমর্থন জানিয়ে যাচ্ছে। এদের বিরুদ্ধে প্রশাসন কঠোর ব্যবস্থা গ্রহণ করলেও দমানো যাচ্ছে না। দেশ বিরোধী মন্তব্য সহ পাকিস্তানকে সমর্থন জানিয়ে ফেসবুকে পোস্ট করায় কাছাড় জেলার জলাগ্রামে বিলাল আহমেদ নামের এক যুবককে গ্রেফতার করেছিল পুলিশ। একই অভিযোগে এবার জাবির হোসেন নামে এক পাকিস্তানি সমর্থককে গ্রেফতার করে নিলামবাজার পুলিশ। ধৃত জাবিরকে আদালতে হাজির করানো হলে তাকে জেল হাজতে প্রেরণ করা হয়। এবার শেষ খবরটি। কালবৈশাখী ঘূর্ণিঝড়ে ব্যাপক ক্ষয়ক্ষতি এংলার বাজার এলাকায়ও। উত্তর করিমগঞ্জ সমষ্টির অন্তর্গত উমরপুর জিপির এংলার বাজার এলাকায় শনিবার ভোরে কালবৈশাখী ঘূর্ণিঝড়ে প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছে। এংলার বাজারে তিনটি দোকান ক্ষতিগ্রস্ত হয়েছে। ফয়জুর রহমান মীরার পান দোকান, মলয়দের ফার্মাসি, বিজয় শুক্লবৈদ্যের সেলুন, হরিনাদি গ্রামের ঐতিহ্যবাহী মুকাম গাছ পড়ে প্রচুর পরিমাণে ক্ষয়ক্ষতি হয়েছে। মুকামের সীমানা দেওয়ালসহ রজার প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছে। এছাড়া এংলার বাজার এলাকায় অনেক মানুষের বাসগৃহ থেকে শুরু করে প্রচুর গাছপালা পড়ে ক্ষয়ক্ষতি হয়েছে। এছাড়াও আলেখারগুল, মাজারগুল, বরগুল, নিতাইছড়া, খাসিয়াপুঞ্জি, বড়ছড়া, খাসিয়াপুঞ্জি, বাগুয়া, পীরটিকর, গিলাইজান, হরিনাদিক, শেরেগ্রাম, রাঙ্গারপাড়া, বাদেমহল, মজলিশপুর, মগরপুর, উসনাবাদ, চামালা, বরতল সহ আদরকুনা, দেওরাগুল, তাজুরতল, হেমারমুখ এলাকায় ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে বলে প্রাপ্ত খবরে জানা গেছে। এই ছিল আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।